বাংলায় কৃষি ও শিল্প দ্রব্যের প্রাচুর্য ছিল। বাংলায় কৃষি ও শিল্প দ্রব্যের কি ছিল? প্রাচুর্য ছিল। তাহলে কৃষি ও শিল্প দ্রব্যের কি ছিল? প্রাচুর্য ছিল। কোথায়? বাংলায়। কোথায় ছিল? বাংলায় ছিল। আবার এগুলো খুবই চাহিদা ছিল ভারতের বিভিন্ন অঞ্চলে এবং পৃথিবীর বিভিন্ন দেশে। তাই বঙ্গের সঙ্গে, বঙ্গ মানে বাংলার সঙ্গে প্রাচীনকালে মানে অতীতে পৃথিবীর বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্য চলত। দেখো, তাই বঙ্গের সঙ্গে প্রাচীনকালে পৃথিবীর বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্য চলত। কার সঙ্গে? বঙ্গের সাথে। বঙ্গ মানে কি? বাংলা। বঙ্গের রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল, রপ্তানি মানে বঙ্গে মানে বাংলার, বাংলা থেকে যে পণ্যগুলো বাইরের দেশে বিক্রি করা হতো সেটাকে বলে রপ্তানি। রপ্তানির ভিতর ছিল সুতি ও রেশমি কাপড়, সুতি কাপড় ও রেশমি কাপড়, তার সাথে আছে চিনি, গুড়, লবণ, তেজপাতা, অন্যান্য মশলা, চাল, নারকেল, সুপারি, ওষুধ তৈরি গাছপালা, ওষুধ তৈরি যে গাছপালা আছে সেটা, নানা প্রকার মুক্তা ইত্যাদি। মুক্তা এইগুলো বঙ্গ থেকে মানে বাংলা থেকে অন্য দেশে বিক্রি করতো, রপ্তানি করা হতো। রপ্তানি আয়, রপ্তানি থেকে অনেক টাকা উপার্জন বা আয় করত। শিল্পের উন্নতির সঙ্গে সঙ্গে বাংলার বাণিজ্য যথেষ্ট প্রসার লাভ করেছিল। শিল্পের উন্নতির সঙ্গে সঙ্গে বাংলার বাণিজ্য যথেষ্ট প্রসার লাভ করেছিল। স্থল, জল উভয় পথে বাণিজ্যের আদান প্রদান হতো। তাহলে বাণিজ্যের যে আদান প্রদান চলতো কোন পথে? স্থলপথে। স্থলপথ আর জলপথ বলতে কি বোঝায়? জলপথ বলতে যেটা পানিতে, যেমন নৌকা, জাহাজ, স্টিমারের মাধ্যমে। আর স্থলপথ বলতে যেটা শুকনো, যেটা আমরা সড়ক পথ বলে থাকি, সেগুলোকে বোঝানো হয়। দেশের ভিতরে বাণিজ্য ছাড়াও সেই সময় বাংলা বৈদেশিক বাণিজ্যে বিশেষ উন্নত ছিল। স্থল ও জলপথে ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে বাংলার পণ্য বিনিময় চলত। পণ্য বলতে কি বোঝায়? জিনিসপত্র, যে কোনো জিনিস বিনিময় চলতো, মানে লেনদেন, যেমন আমদানি রপ্তানি কোয়ালিটি। এ কারণে বাংলার বিভিন্ন স্থানে বড় বড় নগর বাণিজ্য বন্দর গড়ে উঠেছিল। এগুলো হচ্ছে নব্য, দেখো নবাব শিকা বা কোটি, দেখো কোটিবর্ষ, পুণ্ড্রবর্ধন, তাম্রলিপ্তি, কর্ণসুবর্ণ, সপ্তগ্রাম ইত্যাদি। তাহলে বন্দর গড়ে উঠেছিল বিভিন্ন স্থান, বড় বড় নগর বাণিজ্য বন্দর গড়ে উঠেছিল। তাহলে বাংলায় বিভিন্ন স্থান বড় বড় নগর বাণিজ্য স্থান গড়ে উঠেছিল। এগুলোর মধ্যে ছিল নবাব শিকা, নব্য শিকা, নব্য শিকা, কর্টিবর্ষ, কর্টিবর্ষ, পুণ্ড্রবর্ধন, পুণ্ড্রবর্ধন, তাম্রলিপ্তি, তাম্রলিপ্তি, কর্ণসুবর্ণ, কর্ণসুবর্ণ, সপ্তগ্রাম, সপ্তগ্রাম ইত্যাদি। অবশ্যই শহর ছাড়া গ্রামের হাট বাজারে কিছু কিছু ব্যবসা বাণিজ্য চলত। এসব গ্রামের হাটে গ্রামে উৎপন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচাকেনা হতো। সমুদ্রপথে সিংহল, ব্রহ্মদেশ, চম্পা, কম্বোজ, যবদ্বীপ, মালয়, শ্যাম, সুমাত্রা, চীন প্রভৃতি দেশের সঙ্গে বাংলার পণ্য বিনিময় চলত। তাহলে সমুদ্রপথে, জলপথে বা সমুদ্রপথে কোন কোন দেশের সাথে বাংলার পণ্য বিনিময় চলতো? সিংহল, সিংহলের সাথে চলতো, ব্রহ্মদেশের, চম্পা, কম্বোজ, যবদ্বীপ, মালয়, শ্যাম, সুমাত্রা, চীন প্রভৃতি দেশের সঙ্গে বাংলার পণ্য বিনিময় চলতো। কোন কোন দেশের সাথে? এই যে এইগুলা। স্থলপথে চলতো কোন কোন দেশের সাথে বাণিজ্যিক? স্থলপথে বাংলার স্থলপথে চলতো চীন দেশের সাথে, নেপাল, ভুটান, তিব্বত, মধ্য এশিয়া এই কয়টি প্রভৃতি দেশের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ চলতো। সেটা কিসের মাধ্যমে? স্থলপথে, যেটা আমরা সড়ক পথ বা স্থলপথ বলি, যেটা অরিজিনাল পথ। শিল্পের উন্নতি, ব্যবসা বাণিজ্য প্রসারের ফলে বাংলার ধন সম্পদ ঐশ্বর্য প্রচুর বৃদ্ধি পেয়েছিল। প্রাচীনকালে হয়তো ক্রয় বিক্রয় এবং ব্যবসা বাণিজ্যের জন্য বিনিময় প্রথা প্রচলিত ছিল। মানে প্রাচীনকালে হয়তো ক্রয় বিক্রয় এবং ব্যবসা বাণিজ্যের জন্য বিনিময় প্রথা প্রচলিত ছিল। সম্ভবত খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের পূর্বেই বাংলায় মুদ্রার প্রচলন আরম্ভ হয়। বিভিন্ন সময় বঙ্গদেশে বিভিন্ন প্রকার মুদ্রা চালু থাকলেও এখানে কড়ি সবচেয়ে কম মান হিসেবে ব্যবহৃত হতো।
তাহলে বলেছে প্রাচীনকালে ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্যের জন্য বিনিময় প্রথা প্রচলিত ছিল। একটু ভালো করে বোঝো, প্রাচীনকালে ক্রয় বিক্রয় বা ব্যবসা বাণিজ্যের জন্য বিনিময় প্রথা। অনেকে বিনিময় প্রথাটা বোঝো না, তো তোমাদের একটু বোঝানোর ট্রাই করি। বিনিময় প্রথাটা হচ্ছে এমন, তোমাকে মনে করো গম দেবো আমি, গমের দাম বেশি, ধানের দাম কম। তো মনে করো তোমাকে দশ কেজি আমি গম দিলাম, তুমি আমাকে পনেরো কেজি ধান দিলে, এরকম জিনিসের মাধ্যমে বিনিময় প্রথা প্রচলিত ছিল। তখন টাকা পয়সা কম কম ছিল। সম্ভবত খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের পূর্বে বাংলায় মুদ্রার প্রচলন আরম্ভ হয়। কত খ্রিস্টপূর্বে? চতুর্থ শতকে। কত শতকের পূর্বে বাংলায় মুদ্রার প্রচলন আরম্ভ হয়? মুদ্রা মুদ্রা বা টাকা পয়সার প্রচলন আরম্ভ হয় চতুর্থ শতকে। Very very important, best of importance. বিভিন্ন সময় বঙ্গদেশে বিভিন্ন প্রকার মুদ্রা চালু থাকলেও এখানে কড়ি সবসময় কম কম মান হিসেবে ব্যবহৃত হতো। কড়ি কম মান হিসেবে কড়ি ব্যবহার হতো, ঠিক আছে। একক কাজ, প্রাচীন বাংলার অর্থনৈতিক অবস্থার তালিকা তৈরি করো। দলীয় কাজ, প্রাচীন বাংলার প্রাচীন বাংলার মুদ্রা বা সরি প্রাচীন বাংলার সমুদ্র ও স্থলপথে কোন কোন দেশের সাথে ব্যবসা বাণিজ্য ছিল ছকে দেখাও। কিসের মাধ্যমে দেখাতে বলা হয়েছে? ছকের মাধ্যমে দেখাতে বলা হয়েছে। স্থাপত্য ভাস্কর্য, স্থাপত্য ভাস্কর্য। প্রথমে আছে দেখো স্থাপত্য ও ভাস্কর্য কি কি স্থাপনা করেছে সেই বিষয়। বাংলাদেশের নানা স্থান থেকে প্রাপ্ত প্রাচীন স্থাপনার বেশিরভাগই ধর্মীয় স্থাপত্য। বলেছে বাংলাদেশের বাংলাদেশের নানান নানা স্থান থেকে প্রাচীন প্রাপ্ত নানা স্থান থেকে প্রাপ্ত প্রাচীন স্থাপনার বেশিরভাগই ধর্মীয় স্থাপত্য ছিল, ধর্মীয় স্থাপত্য ছিল। বাংলাদেশ বাংলাদেশের নানা স্থান থেকে প্রাপ্ত প্রাচীন স্থাপনার বেশিরভাগই কি স্থাপত্য ছিল? ধর্মীয় স্থাপত্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এর মধ্যে রয়েছে স্তূপ, বিহার, মন্দির। এর মধ্যে রয়েছে স্তূপ রয়েছে, তার সাথে রয়েছে বিহার, তার ভিতর আছে মন্দির। স্তূপ, বিহার, মন্দির। পরবর্তীকালে মধ্যযুগে এসে দেখা যায় স্থাপত্য নিদর্শন হিসেবে যা পাওয়া যায় তা সিংহভাগই মসজিদ কিংবা সমাধির জন্য ধর্মীয় স্থাপত্য। প্রাচীন বাংলার প্রত্নস্থান হিসাবে প্রাথমিক যুগের স্থাপত্য নিদর্শন পাওয়া গিয়েছে। প্রাচীন বাংলার প্রত্নস্থান হিসাবে প্রাথমিক যুগের স্থাপনা নিদর্শন পাওয়া গিয়েছে। দেখো, প্রাচীন বাংলার প্রত্নস্থান হিসাবে, প্রত্ন মানে পুরাতন বা প্রাথমিক যুগের স্থাপত্য নিদর্শন পাওয়া গিয়েছে। চন্দ্রকেতুগড়, চন্দ্রকেতুগড়, বানগড়, চন্দ্রকেতুগড়, বানগড়, মঙ্গলকোট, তাম্রলিপ্তি, তাম্রলিপ্তি, তারপরে মহাস্থানগড়, মহাস্থানগড় ওয়ারি বটেশ্বর থেকে, ওয়ারি বটেশ্বর থেকে এগুলো প্রত্নতাত্ত্বিক প্রাথমিক যুগের স্থাপত্য নিদর্শন পাওয়া গেছে। তবে উপযুক্ত তথ্যের অভাবে সেখানে প্রাপ্ত পাওয়া নিদর্শনের স্থাপত্যিক পরিকল্পনা, নির্মাণ পদ্ধতি, কাঁচামাল সম্পর্কে পর্যাপ্ত ধারণা মেলেনি। সরাসরি বিভিন্ন রাজবংশের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে বিকাশ ঘটেছিল বৌদ্ধ ধর্মের। তাহলে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে সরাসরি বিভিন্ন রাজবংশের সরাসরি বিভিন্ন রাজবংশের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে বিকাশ ঘটেছিল কোন ধর্মের? বাংলাদেশের বিকাশ ঘটেছিল বৌদ্ধ ধর্মের। কোন ধর্মের? বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্স, বৌদ্ধ ধর্ম। এই ধর্মের অনুসারীগণ সামাজিক সাংস্কৃতিক শক্তি হিসেবে টিকে থাকে বারো শতক পর্যন্ত। এই ধর্মের অনুরাগীগণ সামাজিক সাংস্কৃতিক শক্তি হিসাবে টিকে থাকে বারো শতক পর্যন্ত। কত শতক? বারো শতক পর্যন্ত। তাদের সমৃদ্ধ বিকাশের চিহ্ন হিসাবে কুমিল্লা জেলা লালমাই ময়নামতি, নওগাঁ জেলা পাহাড়পুর, বগুড়া জেলা মহাস্থান অঞ্চল, দিনাজপুর, রাজশাহী, যশোর, ভারত ভায়না, ঢাকা, সাভার, পশ্চিমবঙ্গের জগজ্জীবনপুর, বিহারের নালন্দা প্রভৃতি অঞ্চলে অনেক গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে। তাদের সমৃদ্ধ বিকাশের চিহ্ন হিসাবে কুমিল্লার ময়না, কুমিল্লা জেলার লালমাই ময়নামতি, কুমিল্লা জেলার কুমিল্লা জেলার লালমাই ময়নামতি, নওগাঁ জেলার পাহাড়পুর, পাহাড়পুর কোথায় অবস্থিত? নওগাঁ জেলা। নওগাঁ জেলা কোথায়? পাহাড়পুরে। লালমাই ময়নামতি কোথায় অবস্থিত? কুমিল্লা। লালমাই ময়নামতি কোথায় অবস্থিত রয়েছে? কুমিল্লায়। বগুড়া জেলার মহাস্থানগড়, মহাস্থানগড় অঞ্চল কোথায় অবস্থিত? বগুড়া। মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া। দিনাজপুর, রাজশাহী, যশোরে ভরত ভায়না, ভরত ভায়না কোথায় অবস্থিত? যশোরে। ভরত ভায়না কোথায় অবস্থিত? যশোরে। ঢাকা, ঢাকা, সাভার, পশ্চিমবঙ্গের জগজ্জীবনপুর, বিহারের নালন্দা প্রভৃতি অঞ্চল অনেক গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্তূপ পাওয়া গিয়েছে। ধ্বংসপ্রাপ্ত ইটের স্তূপ কিংবা ঢিবি হিসাবে প্রাপ্ত এসব নিদর্শনের মধ্যে থেকে খননকৃত স্থাপত্যের সংখ্যা খুব একটা বেশি নয়। প্রাথমিক দিকের নিদর্শন হিসাবে ময়নামতির কুটিলা মুড়ার কথা বলা যায়।
প্রাথমিক দিকের নিদর্শন হিসাবে কোথায়? ময়নামতির কুটিলা কুটিলা মুড়ার কথা জানা যায়। তাহলে কুটিলা মুড়ার কুটিলা মুড়া কোথায় অবস্থিত? ময়নামতিতে। ময়নামতি কুটিলা মুড়া কোথায় অবস্থিত? তো ময়নামতি। এখানে তিনটি স্তূপের সামনে, এখানে কয়টি স্তূপের সামনে? তিনটি স্তূপের সামনে। কয়টি স্তূপের সামনে? তিনটি স্তূপের সামনে। পূর্ব দিকে কক্ষার তিনটি চৈত্য, দেখো তিনটি চৈত্য হল পাওয়া গেছে। কয়টি চৈত্য হল পাওয়া গেছে? তিনটি চৈত্য হল পাওয়া গেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে আন্ডারলাইন করে রাখবা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.